ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লিখেছেন, বাবু মা ইউকরাহু মিনাত তাআম্মুকি ওয়াত তানাজুই ওয়াল গুলুবি ফিদ-দীনি ওয়াল বিদআ। দ্বীনের ব্যাপারে অতিরিক্ত কঠোরতা করা, তর্কে লিপ্ত হওয়া, বাড়াবাড়ি করা এবং বিদআত অপছন্দনীয়। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহর হেডিং। দলিল হিসাবে তিনি সূরা নিসার 171 নম্বর আয়াত পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক। হে আহলে কিতাবগণ, তোমরা তোমাদের দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না, আর আল্লাহ সম্পর্কে তোমরা সত্য কথা ছাড়া কিছু বলো না। এটা সূরা নিসার 171 নম্বর আয়াত। এই আয়াত দ্বারা বোঝা গেল দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করাটা নিষিদ্ধ। তারপর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে সহিহ বুখারীর 7299 নম্বর হাদিস বর্ণনা করেছেন। হাদিসের সারমর্ম এইরকম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একসময় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম রোজা রাখার ক্ষেত্রে ধারাবাহিকভাবে রোজা রাখছিলেন। ধারাবাহিক মানে রাতের বেলা ইফতার এবং সাহরি না করে লাগাতার সিয়াম পালন করছিলেন। আর এটা ছিল রোজা রাখার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে গুলু, বাড়াবাড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে এ থেকে নিষেধ করেছিলেন। এ দ্বারা বোঝা গেল দ্বীনের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে বাড়াবাড়ি করা নিষিদ্ধ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আমাদেরকে এখানে শিক্ষা দিতে চেয়েছেন যে দ্বীন কায়েম করার ক্ষেত্রে চার রকমের ত্রুটি বিশেষভাবে বর্জনীয়। নম্বর 1, আত-তাআম্মুক ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে অতিরিক্ত কঠোরতা করা, কট্টরপন্থী হওয়া নিষিদ্ধ। সুতরাং আমাদের উচিত আমরা যেন দ্বীন কায়েম করার ক্ষেত্রে কট্টরপন্থী না হই। আর তাআম্মুক ফিদ্দিন অপছন্দনীয়।
নম্বর 2, আত-তানাজু ফিদ্দিন, দ্বীনের কোনো মাসআলার ক্ষেত্রে অযথা তর্কে লিপ্ত হওয়া, এটাও একটা নিন্দনীয় ব্যাপার। বিশেষ করে বিতর্কিত মাসআলা মাসাইলের ক্ষেত্রে আমাদের উচিত আমরা যেটাকে হক বলে মনে করি তার দলিল দালাইলগুলো পেশ করব। যদি কেউ মানতে চায় তো মানবে, যদি না মানতে চায় তো না মানতে পারে, সেটা তার ব্যাপার। কিন্তু অযথা তর্কে লিপ্ত হওয়া বিশেষ করে দ্বীনের মাসলা মাসাইলের বিষয়ে এটা অপছন্দনীয়। নম্বর 3, আল গুলুব্বু ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করাটা নিষিদ্ধ। ইফরাত তাফরিত উভয়ই নিষিদ্ধ। দ্বীনের কোনো বিধান যেমন ছেড়ে দেওয়া নিন্দনীয় ব্যাপার, তেমন দ্বীনের কোনো বিধান মানতে যেয়ে সীমালঙ্ঘন করে সীমা পেরিয়ে আগে চলে যাওয়া এটাও নিন্দনীয় ব্যাপার। এই গুলু ফিদ্দিন এটা বর্জনীয়। নম্বর 4, বিদাত। বিদাত মানে কুল্লু মা লাম ইয়াকুল্লাহু আসলুন ফিল কিতাবি ওয়াস সুন্নাহ, শরীয়তের আলোকে যেটা ভিত্তিহীন সেটা অবশ্যই বর্জনীয়, সেটা বিদাত জিনিস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন দ্বীন কায়েম করার ক্ষেত্রে এই চার রকমের ত্রুটি অবশ্যই বর্জনীয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে মধ্যপন্থায় সিরাতে মুস্তাকিমের উপরে কায়েম থাকা তৌফিক দান করুন। গুলু ফিদ্দিন এবং বিদাতের একটা দৃষ্টান্ত দেখো। আজ রবিউল আউয়াল মাসের 5 তারিখ, 12ই রবিউল আউয়াল দিনটিকে কেন্দ্র করে আমাদের এই ভারত উপমহাদেশে কত রকমের বাড়াবাড়ি, কত রকমের খোরাফাত এবং কত রকমের বিদাত চালিয়ে দেওয়া হয়েছে। নিশ্চয়ই রবিউল আউয়াল মাস গুরুত্বপূর্ণ মাস। এ মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন এবং এ মাসে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং মক্কা থেকে হিজরত করে মদিনাতে পৌঁছেছিলেন এই রবিউল আউয়াল মাসে। এই হিসাবে এ মাসটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের উপমহাদেশে এই রবিউল আউয়াল মাস, বিশেষ করে 12 রবিউল আউয়াল যেভাবে পালিত হয় শরিয়াতে সেটা ভিত্তিহীন। ঈদ মিলাদুন নবী, তার মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হচ্ছে মিটিং মিছিল করে, র্যালি বের করে, রাস্তায় রাস্তায় পতাকা নিয়ে সাজগোজ করে, আলোকসজ্জা করে, গেট নির্মাণ করে, হালুয়া খিচুড়ির ব্যবস্থা করে, আরো কত রকমের খুরাফাত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করা হচ্ছে।
এটা উপমহাদেশের 12 রবিউল আউয়াল ঈদ মিলাদুন নবী। তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে নবুয়ত প্রাপ্তির পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে থেকেছেন দীর্ঘ 23 বছর। 23 বছরে প্রত্যেক বছর তো রবিউল আউয়াল এসেছে। কোনো বছর 12 রবিউল আউয়ালে তিনি কি ঈদ মিলাদুন নবী জন্মদিবস পালন করেছেন? না তার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার জীবদ্দশায় তার সম্মুখে কোনোদিন জন্মদিবস পালন করেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর চার খলিফার আমল খেয়াল করো, তাদের জামানায় কখনো হয়েছে? তাদের পর সাহাবাদের জামানাতে, তাবিঈনের জামানাতে, এক কথায় খায়রুল কুরুনে সালাফে সালেহিন কখনো কোনোদিন 12 রবিউল আউয়ালকে ঈদ মিলাদুন নবী হিসাবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসাবে পালন করেছেন কি? তারা কখনো মিটিং মিছিল করেছেন, র্যালি বের করেছেন, রাস্তায় রাস্তায় ঘুরেছেন, হালুয়া খিচুড়ির ব্যবস্থা করেছেন, আলোকসজ্জা করেছেন, গেট নির্মাণ করেছেন, এ ধরনের খুরাফাত তাদের থেকে পাওয়া গেছে? কখনো না। অথচ তারা ছিলেন প্রকৃত অর্থে আশিকে রাসূল। আমাদের কর্তব্য এই সমস্ত সালাফে সালেহিনদের অনুসরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাফে সালেহিনদেরকে ফলো করে চলার তৌফিক দান করুন।
স্যার, আমরা দেখি রবিউল আউয়াল মাস এলেই আমাদের দেশে ধর্মীয় জলসা ও সিরাতুন নবীর মাহফিলের হিড়িক পড়ে যায়। এভাবে রবিউল আউয়াল মাসে বিশেষ করে 12ই রবিউল আউয়ালে জলসা ও মেহফিল করা কি গোনার কাজ?
না, এটা কোনো গুনার কাজ নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা এবং তার জীবন বৃত্তান্ত, তার আদর্শ, তার সুন্নত বর্ণনা করা মস্ত বড় নেকির কাজ, সওয়াবের কাজ। সুতরাং এটা যে কোনো মাসে যে কোনো দিনে করা যায়, এটা শরিয়াতে কাম্য। এই দিনটাকে ঈদ মিলাদুন নবী হিসাবে, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস হিসাবে পালন করা যাবে না। আর জন্মদিবস রূপে পালন করা মানে, যেমন আমরা উপমহাদেশের এক শ্রেণীর বেদাতি মানুষদেরকে দেখি যে মিটিং মিছিল করে, রেলি বের করে, রাস্তায় রাস্তায় ঘুরে পতাকা নিয়ে খিচুড়ি হালুয়ার ব্যবস্থা করে, আলোকসজ্জা করে, গেট নির্মাণ করে, আরও কত রকমের যা আমরা উপমহাদেশে দেখতে পাই, এভাবে আনন্দ উৎসবের দিন হিসাবে এটা পালন করা বিদআত, এটাই হচ্ছে বর্জনীয়।
হযরত,
আপনি বলেছেন ১২ই রবিউল আউয়াল দিনটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস রূপে পালন করা যাবে না। আমার প্রশ্ন হলো, আজকাল আমাদের মুসলিম সমাজে বিশেষ করে শিক্ষিত মহলে ছেলে মেয়েদের জন্মদিন পালন করা হচ্ছে, এভাবে বার্থডে পালন করা জায়েজ আছে কি?
না, বার্থডে পালন করা জায়েজ নেই, এটা হারাম, ইংরেজদের রীতি, ইসলাম ধর্মের কোনো অবকাশ নেই। আসলে ইসলাম ধর্ম তো কোনো রীতি বা পার্বণ মানার নাম নয়। ইসলাম ধর্ম হলো আমল করার ধর্ম, সারা জীবন আমল করে যেতে হবে, এটাই হচ্ছে ইসলাম ধর্ম। অতএব কোনো নবী, কোনো রসুল, কোনো পীর বুজুর্গ, শেখ মাশায়েখের জন্মদিবস পালন করা এটা নিষিদ্ধ। অনুরূপভাবে নিজের ছেলে মেয়েদের জন্মদিবস পালন করা এটাও জায়েজ নেই। এবং এই জন্মদিবস উপলক্ষে হাদিয়া তোহফা দেওয়া এরও অবকাশ নেই, এটাও নিষিদ্ধ। আসলে সব কিছু পথভ্রষ্ট খ্রিস্টান জাতির রীতি, তাদের কালচার। তোমরা সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিসে পড়েছ, সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, হাসান পর্যায়ের সহিহ সনদে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়াতে যে ব্যক্তি যে বিজাতির সাদৃশ্য ধারণ করবে, আখিরাতে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। সুতরাং আমাদের উচিত পথভ্রষ্ট খ্রিস্টান জাতি এবং অভিশপ্ত ইহুদি জাতির মতো বিজাতিদের রীতিনীতি থেকে 100% দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের প্রতিটি বিধান মানার ক্ষেত্রে বিদাতমুক্তভাবে, খোরাফাত মুক্তভাবে, বাড়াবাড়ি মুক্তভাবে, সরল পথে সঠিক পন্থায় আমল করা তৌফিক দান করুন।